জমির দলিল রেজিস্ট্রি ইস্যুতে সুখবর। তারিখ ১৯ ডিসেম্বর ২০২৪ শিরোনামে একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে। বিস্তারিততে বলা হয়, জমি রেজিস্ট্রির পর দলিলের নকলসহ মূল দলিল পেতে আর ভোগান্তি পোহাতে হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে সরবরাহ করা হবে দলিল। সেবা প্রার্থী চাইলে নির্দিষ্ট নম্বরে ফোন করে এ বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। প্রথমবারের মতো সম্প্রতি সেবাধর্মী এমন বিশেষ উদ্যোগ কার্যকর করেছে ঢাকা জেলাধীন সব সাব রেজিস্ট্রি অফিস। অপরদিকে জমি বা সম্পত্তির ক্রেতার মোবাইল ফোন নম্বরে কল করে অথবা মেসেজ পাঠিয়ে দলিল সরবরাহ করার তারিখ জানিয়ে দেওয়ার পদক্ষেপও নেওয়া হচ্ছে। দ্বিতীয় ধাপে এ কার্যক্রম আগামী বছরের ১ জানুয়ারি থেকে শুরু করা হবে। সোমবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা জেলা সাব রেজিস্ট্রার ওয়াহিদুল ইসলাম। এক প্রশ্নের জবাবে ঢাকা জেলা সাব রেজিস্ট্রার বলেন, দলিলের নকল ও মূল দলিল যথাসময়ে দলিল গ্রহীতার হাতে পৌঁছে দিতে আমরা এখন জমি রেজিস্ট্রি হওয়ার পর এ সংক্রান্ত রসিদে ফোন নম্বর সংবলিত একটি সিল মেরে দিচ্ছি, যেখানে নির্দিষ্ট একটি মোবাইল নম্বর লেখা থাকছে। দলিলটি কবে নাগাদ সরবরাহ করা হবে সম্পত্তির ক্রেতা চাইলে সময়ে সময়ে ফোন করে সেটি জেনে নিতে পারবেন। এছাড়া ভবিষ্যতে আমরা জমির ক্রেতা বা গ্রহীতার ফোন নম্বরও সংরক্ষণ করব। এর ফলে দলিল প্রস্তুত হওয়ার পর প্রথমে মেসেজ পাঠিয়ে দলিল সরবরাহ করার তারিখ জানিয়ে দেওয়া হবে, এরপর সরাসরি কল করে জানানো হবে। ঢাকা জেলা রেজিস্ট্রারের কার্যালয় ছাড়াও জেলার আওতাধীন ২৩টি সাব রেজিস্ট্রি অফিস থেকে কোন কর্মচারী এই কল রিসিভ করবেন তার নাম, পদবি ও ফোন নম্বর সহ একটি চিঠি ইস্যু করা হয়েছে। তিনি জানান, আগামী ১ জানুয়ারি থেকে এ ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। দলিল রেজিস্ট্রির ফরম্যাটে যেখানে গ্রহীতা বা ক্রেতার ভোটার আইডি লেখা হয়, এর নিচের লাইনে মোবাইল নম্বরও যুক্ত করা হবে। ফলে যারা ব্যক্তিগত প্রাইভেসির কারণে ফোন নম্বর দিতে চাইবেন না, তাদেরটা মুক্ত করা হবে না, তাদেরটা যুক্ত করা হবে না। সেখানে লেখা থাকবে ক্রেতা দিতে আগ্রহী নন। সূত্র জানায়, জমি রেজিস্ট্রেশনের ১১৫ বছরের ইতিহাসে এমন সিদ্ধান্ত এর আগে কেউ নেয়নি। বিশেষ করে সবার হাতে মোবাইল ফোনের যুগে এমন উদ্যোগ অনেক আগেই নেওয়া সম্ভব ছিল। সময়মতো এটি করা গেলে দলিলের নকলসহ মূল দলিল পেতে মানুষের নানামুখী ভোগান্তি অনেকখানি কমে আসত। ১৯০৮ সালে দলিল রেজিস্ট্রি প্রথা শুরু হয়, কিন্তু দলিল রেজিস্ট্রি সহ এ সেক্টরের বিভিন্ন কাজে শুধু জটিলতা সৃষ্টি করে এক শ্রেণীর অসাধু চক্র সবসময় নানাভাবে ফায়দা নেওয়ার অপচেষ্টা করেছে।
যে কারণে এখনও সাব রেজিস্ট্রি অফিসগুলোয় জনগণের প্রাপ্য সেবা পাওয়া নিয়ে নানামুখী অভিযোগ প্রবল। যদিও এ সেক্টরে বেশ কিছু সংখ্যক সৎ, যোগ্য ও দক্ষ কর্মকর্তা কর্মচারীও আছেন। ঢাকা জেলা সাব রেজিস্ট্রার ওয়াহিদুল ইসলাম জানান, জনগণের ভোগান্তি দূর করতে তিনি ইতিমধ্যে ঢাকা জেলা রেজিস্ট্রেশন কমপ্লেক্স জুড়ে নানামুখী সেবা চালু করেছেন। সক্রিয় হেল্প ডেস্ক ছাড়াও সেবা প্রার্থীদের বিশুদ্ধ পানি খাওয়ার ব্যবস্থা, পর্যাপ্ত ব্যবস্থা নিশ্চিত করেছেন। এছাড়া সবচেয়ে বেশি জোর দিয়ে দিয়ে সেবা প্রার্থী সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে গণশুনানির ব্যবস্থা করা হচ্ছে। সপ্তাহে প্রতি মঙ্গলবার তিনি এটি করে যাচ্ছেন, তবে এ কাজটি তাকে প্রতিনিয়তই করতে হচ্ছে। স্টাফদের তিনি বলে দিয়েছেন, যারা যে সমস্যা নিয়ে আসবেন তাদের নাম, ঠিকানা ও ফোন নম্বর এন্ট্রি করে রাখতে। কোনো কারণে তিনি ব্যস্ত থাকলে তাদেরকে ফোন করে পরবর্তী সময়ে ডেকে আনা হচ্ছে। এজন্য তিনি পৃথক রেজিস্টার মেনটেইন করা হচ্ছে। এছাড়া প্রথমবারের মতো অতিরিক্ত দায়িত্ব হিসেবে একজন স্টাফকে পাবলিক রিলেশন বা গণসংযোগ রক্ষা করার বিশেষ দায়িত্ব সোমবার অফিসিয়ালি নির্দিষ্ট করে দিয়েছেন। এভাবে তিনি প্রতিদিন অসংখ্য মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। এর বাইরে তিনি সপ্তাহে অন্তত 3 দিন সারপ্রাইজ ভিজিট করেছেন। ঢাকা জেলার আওতাধীন সাব রেজিস্ট্রি অফিস পরিদর্শন করে সেবা প্রার্থী সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। এ সময় কারো কোনো অভিযোগ থাকলে তিনি সেটি তাৎক্ষণিক সমাধানের জন্য প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন। তিনি জানান, পুরনো দলিল ভালোভাবে সংরক্ষণের জন্য ইতিমধ্যে বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন সংশ্লিষ্ট ভবনটির উপরের দিকে আরও একতলা বর্ধিত করার প্রস্তাব অনুমোদন হয়েছে। এছাড়া তিনি পুরনো বালাম বই স্ক্যান করে ডিজিটাল অটোমেশনে নিয়ে যেতে চান। এজন্য পৃথক প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। ওয়াহিদুল ইসলাম বলেন, এ কথা সত্য যে এখনও আমরা মানুষের প্রত্যাশা অনুযায়ী সেবা দিতে পারছি না। এছাড়া সাব রেজিস্ট্রি অফিস নিয়ে জনমনে দীর্ঘদিন থেকে এক ধরনের নেতিবাচক ধারণা প্রতিষ্ঠা করা হয়েছে। এ ধারণা ভেঙে দিতে আমরা কাজ করছি। ইতিমধ্যে হয়তো একদিন কিংবা এভাবে সম্ভব হবে না, তবে শুরুটা করে যেতে চাই। এখন এ সার্ভিসে অনেক উচ্চশিক্ষিত, অপেক্ষাকৃত প্রতিশ্রুতিশীল এবং পিএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে অধিকতর মেধাবীরা যুক্ত হচ্ছেন। ফলে রেজিস্ট্রেশন সার্ভিসে আমাদের।
আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। জমির দলিল রেজিস্ট্রিতে নতুন নিয়মের কথা আমরা অনেকদিন হলো শুনে আসছি। তো বর্তমানে একটি নিউজে প্রকাশিত হয়েছে যে দলিল রেজিস্ট্রিতে বেশ কিছু নিয়মের কথা, বেশ কিছু নতুন কিছু উদ্যোগের কথা এসেছে। যেমনটা আপনারা জানেন যে দলিল রেজিস্ট্রিতে কিন্তু সাধারণ মানুষ কিন্তু অনেক ধরনের ভোগান্তির শিকার হয়ে থাকে। দেখা যায় দলিল রেজিস্ট্রি খরচ নিয়ে, তারপরে মূল দলিল ফেরত পেতে দেখা যায় দলিলটা রেজিস্ট্রেশন করেছে 2 বছর, 5 বছর, 7 বছর হয়ে গেছে, কিন্তু মূল দলিলটা দলিল গ্রহীতা আর ফেরত পাচ্ছে না বা দিচ্ছে না।
তারপর আছে যে দলিলের নকল পেতে অনেক ভোগান্তি হয়, সাধারণ মানুষ বুঝতে পারে না, অনেক ধরনের কিন্তু জটিলতা হয়ে থাকে। তারপরে দলিলের রসিদ, একটা দলিল যখন রেজিস্ট্রেশন হয়, দলিল রেজিস্ট্রেশন হওয়ার পর কিন্তু একটা 52 ধারার রসিদ থাকে। এই রসিদটা সাধারণত দলিল গ্রহীতাকে দেওয়া হয় না। এর ফলে কি হয় যে দেখা যায় যে সাধারণ মানুষ একজন দলিল লেখকদের দলিলটা রেজিস্ট্রেশন করার সময় দলিল লেখক অতিরিক্ত টাকা নিয়ে থাকে। মূল দলিল যখন দলিল গ্রহীতাকে দেওয়া হবে বা দলিল গ্রহীতা যখন সেই মূল দলিলটি চাইবে, তখন কিন্তু সাব রেজিস্ট্রি অফিস থেকে কিন্তু ওই মূল দলিলের যে 52 ধারার একটা রসিদ থাকে, ওই রসিদ ছাড়া কিন্তু মূল দলিল দেয় না। দেখা যায় কি যে ওই সাধারণ যে দলিল গ্রহীতারা দলিল রেজিস্ট্রেশনের যারা করেন, দেখা যায় যে ওই রসিদটা কিন্তু দলিল গ্রহীতার হাতে কিন্তু দেওয়া হয় না। সাথে সাথে যদি দলিল গ্রহীতা যখন দলিল রেজিস্ট্রেশন করে তখনই যদি সেই রসিদটা 52 ধারার সেই রসিদটা যদি দলিল গ্রহীতার হাতে পৌঁছে দেওয়া হয় এবং নতুন যে উদ্যোগের কথা বলা হচ্ছে, যে আধুনিকায়নের কথা বলা হচ্ছে, নতুন নিয়ম, সেখানে কিন্তু এই যে 52 ধারার যে রসিদ, সেখানে কিন্তু দলিল গ্রহীতার ফোন নাম্বার থাকবে এবং দলিল যে অফিসের ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই দলিলটা কখন বের হবে সেটা দলিল গ্রহীতা ফোন করে করে কিন্তু ওই যে রসিদে যেহেতু অফিসের নাম্বার দেওয়া থাকবে, তেনারা দলিল গ্রহীতারা কিন্তু ফোন দিয়ে সেটা জানতে পারবে যে আসলে আমার দলিলটা বের হয়েছে কিনা, আমার দলিলটা এখন পাওয়া যাবে কিনা, কবে পাবো বা ইত্যাদি আরও অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, সেগুলো কিন্তু ফোন করে করে কিন্তু তিনি জেনে নিতে পারবেন। তো ব্যাপারটা খুবই ভালো হয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে অতিরিক্ত টাকা, সেটাও কিন্তু অনেক নিতে পারবে, অনেকে নিতে পারবে না। মানুষ সচেতন হচ্ছে, রসিদ বিভিন্ন কিছু কিন্তু হচ্ছে। সুতরাং দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে অতিরিক্ত ফি দালালের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে যে মানুষ দলিল গ্রহীতারা অতিরিক্ত ফি দিতে হয়, সেটাও কিন্তু এখান থেকেও কিন্তু মানুষ কিন্তু সচেতন হবে, অতিরিক্ত ফি কিন্তু হবে না, দিতে হবে না। তারপর আছে যে জমির যে এই যে ডিজিটালাইজেশনের যে ব্যাপারটি বলা হচ্ছে, যে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভূমি অফিসের সাথে এবং সাব রেজিস্ট্রি অফিসের মধ্যে একটা কানেকশন তৈরি করে দেওয়া হবে। সেটা নিয়েও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি যে আসলে কেন এই সংযোগটা প্রয়োজন বা কী কী এতে আরও কী কী সুবিধা হবে, সেটাও কিন্তু আমরা ইতিপূর্বে আপনাদের মাঝে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করেছি। তা আসলে অনেকেই প্রশ্ন করে থাকে যে আসলে আমাদের অফিসে কবে হবে বা আমাদের এলাকায় কবে হবে। দেখুন, এই যে আমরা ইতিপূর্বে অনেক প্রায় এক বছর আগে আমরা জানিয়েছি আপনাদের মাঝে এই সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ঢাকার দেশের 17টি সাব রেজিস্ট্রি অফিসে এই পরীক্ষামূলকভাবে অনলাইনে দলিল রেজিস্ট্রেশন চলছে। তো এখন যেটুকু আমরা জানতে পারছি যে সারা দেশে এটি চালু হবে, যেটা যেমনটা আমাদের ধারণা আমরা পাচ্ছি যে ভূমির অফিসের যে কার্যক্রমগুলো, ভূমি অফিসের যে কাজগুলো, যেমন অনলাইনে সার্ভার যে ভূমির যে সার্ভার সেটা কিন্তু আপডেট করা হচ্ছে, নতুন নতুন কিছু সেখানে অনেক তথ্য আসছে। পাশাপাশি যদি সাব রেজিস্ট্রি অফিসগুলোতে যে অনলাইনে দলিল রেজিস্ট্রেশনের কার্যক্রম জানুয়ারি থেকে যদি শুরু হয় বা একটু কম বেশি হলেও হতে পারে, যাই হোক, যদি এই যে সেবাগুলো, এই যে ডিজিটালাইজেশনের যে কাজগুলো, এটি যদি চালু হয়, শুরু হয়, তাহলে কিন্তু মানুষ অনেকটাই ভোগান্তি থেকে মুক্ত হবে। তবে আপনারা যারা জানতে চাচ্ছেন যে আমার অফিসে আমাদের এলাকায় কবে হবে, দেখুন এক্ষেত্রে যদি আপনার খুবই জানার আগ্রহ থাকে তাহলে আপনি আপনার যে সাব রেজিস্ট্রি অফিস আছে সেখানে সাব রেজিস্ট্রারের সাথে সরাসরি যোগাযোগ করে দেখতে পারেন, অফিসে গিয়ে খোঁজ নিতে পারেন। আপনারা এই যে একটি আপনারা জেনেছেন যে ওখানে নাম্বার দেওয়া থাকবে, সকল যে ভূমি দলিল গ্রহীতারা ওনারা কিন্তু ফোন করে অফিস থেকে কিন্তু অনেকগুলো তথ্য সেবা কিন্তু ফোন করে মাধ্যমে নিতে পারবে। এবং যখন দলিলটা, মূল দলিলটা বের হবে, আসল দলিলটা বের হবে, তখন কিন্তু দেখা যাবে যে দলিল গ্রহীতা যারা, ওনাদেরকে অফিস থেকে ফোন দিয়ে পর্যন্ত জানিয়ে দেবে যে আসলে আপনার দলিলটা নিয়ে যান বা এই যে ইত্যাদি বিষয়গুলো আপনাকে জানিয়ে দেবে। তো ব্যাপার সব কিছু মিলে ব্যাপারটা কিন্তু খুবই ভালো হচ্ছে যে এই যে ডিজিটালাইজেশন, এই যে আধুনিকায়ন সেটি করা হচ্ছে, খুবই ভালো। তো আশা করি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার ভূমি বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই সেটা ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজন সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।